Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 11টা। সকাল থেকে ঘরদোর গোছাচ্ছিলাম, তাই ভিডিও অন করিনি। পয়লা বৈশাখ আজকে, মাকে দেখেছি বরাবর সকালবেলা উঠে ঘরটর ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে বিছানায় চাদর টাদর পেতে সব পরিষ্কার করতে, সেটাই করছিলাম সকাল থেকে। আর এই যে মামা, একটু বলে দাও শুভ নববর্ষ, সবাইকে বলে দাও।
এই যে এই যে এই যে।
বলে দাও, বলো শুভ নববর্ষ, সবাই আমার প্রণাম নিও, বলে দাও, আমাকে সবাই আশীর্বাদ করো। হ্যাঁ, ওরে বাবালে। এই জামাটা দিদিভাই দিয়েছে পয়লা বৈশাখে, সকাল সকাল এটা পরিয়ে দিয়েছি। আর মিতাদি এখন ওকে তেল মাখাবে, তেল মাখিয়ে স্নান করিয়ে অরিন্দম গেছে বাজারে পুজোর জিনিসপত্র আনতে, পুজো দেবো। আমি এখন ঢুকবো স্নানে, বেরিয়ে আগে ঘরে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে পুজো দিতে যাব। আর দাঁড়াও দেখাচ্ছি একটা জিনিস। মেয়েকে পয়লা বৈশাখে তো অনেকে দিয়ে, মা দিয়েছে, আমি দিয়েছি, দিদিভাই দিয়েছে, ফুলমাসি দিয়েছে, তনুজ কাকিমা দিয়েছে, পিকা পিসি এসেছিলো, পিকা পিসি দিয়ে গেছে। তো সবার জামাই আমি একটু একটু করে পরানোর চেষ্টা করব, ঠিক করে রেখেছি। দিদিভাইটা তো সকালে পরিয়ে দিয়েছি, আর দেখাচ্ছি দাঁড়াও। স্নান করিয়ে উঠে দই খাবে, তো খাওয়ার সময় এটা পরাবো, এটা ফুলমাসি দিয়েছিল, একটা পরিয়েছিলাম আর একটা আজকে পরাবো এই। আচ্ছা, তারপরে পুজো দিতে যাবে যখন, তখন এই পিকা পিসির এই জামাটা পরিয়ে নিয়ে যাব। আচ্ছা, তারপরে এসে চেঞ্জ করিয়ে ভাত খাবে যখন, তখন আবার হয়তো এটাই পরাবো, পরিয়ে ভাত খাইয়ে তারপরে এই সাদা জামাটা আমি যেটা এনেছিলাম টেপ জামাটা, এটা চেঞ্জ করিয়ে ঘুম পাড়াবো। আচ্ছা, বিকালবেলা একটু ঘুরতে বেরোবো, তো তখন মা এটা দিয়েছে ওকে পয়লা বৈশাখে, এই জামাটা পরিয়ে নিয়ে যাব। আর এটাও মা দিয়েছে পয়লা বৈশাখে, এটা সঙ্গে করে নিয়ে যাব। এসে চেঞ্জ করিয়ে এই যে তনুজা কাকিমা এই জামাটা দিয়েছে, এই জামাটা পরিয়ে ঘুম পাড়াবো। মোটামুটি সবাই যা যা দিয়েছে সবার থেকে একটা একটা করে নিয়ে কিন্তু পরানো হয়েছে। আমার জামাটা তো কালকে পরিয়ে দিয়েছি, দেবসার বাড়িতে পরিয়ে গেছিলাম। আর যেগুলো টেপ জামা কিনেছিলাম ওগুলো তো আগেই পরিয়ে দিয়েছি। মায়ের টেপ জামা দুটোও কাল পরানো হয়ে গেছে। এই হলো ব্যাপার। চলো এখন আমি আগে স্নানটা করে নিই চট করে। অরিন্দম আস্তে আস্তে ওর তেল মাখা হয়ে যাবে, অরিন্দম ওকে ধরবে, ওরও ওইদিকে স্নান টান হয়ে যাবে, ততক্ষণ আমরা গুছিয়ে টুছিয়ে ওকে দই খাইয়ে নিয়ে মন্দিরে বেরিয়ে যাবো। চট করে যাই, স্নান করে চলে আসি। ও, ঘরটা কেমন গুছিয়েছি একটু দেখিয়ে নিই। এই যে এগুলো পুরো একদম সুন্দর গুছিয়ে নিয়েছি। এই ঘরটাও গোছানো হয়ে গেছে। এখানে যা যা পরে যাবো ওগুলো বার করে রেখেছি। অরিন্দমের পাঞ্জাবি, আমার শাড়ি। আর মেয়ের ঘরটা একবার দেখাই। এই যে মেয়ের ঘরের চাদরটা চেঞ্জ করিনি, কারণ মানে চেঞ্জ করিনি মানে নতুন পাতিনি, কারণ খসখস করবে। শুধু বালিশের কভারগুলো চেঞ্জ করেছি। এই হলো ব্যাপার। এবারে আসছি আবার পরে। আমি এখন পুজো করছি, নিজে পরেছি, মা দিয়েছে নতুন এটা, এটা, আর গোপালের এটা হচ্ছে নতুন জামা, আর লোকনাথ বাবার নতুন চাদর।
ভালো আছে,
হুম।
গেল। এবারে চট করে পুজো দিয়ে আমি রেডি হয়ে নেবো।
স্নান করে রেডি সেডি হয়ে গেছে কে?
কই কই কই, দেখো ওদিকে তাকাও।
ভূতু
ঠাকুরের জিনিস এখানে গুছিয়ে রেখেছি, আমি এবার রেডি হব, রেডি হয়ে বেরোবো। গেছি, চলো পুজোটা দিয়ে আসি। অর্জুন কেরিয়ারে উঠে পড়েছে, কি কান্না, ভেবেছি ওকে না নিয়ে চলে যাবো। আমি ভেবেছিলাম ফাঁকা হবে, চূড়ান্ত ভিড়। তুই ওকে নিয়ে শুভদের দোকানে গিয়ে বস, এর ওকে দাঁড়াতে হবে না। যা শুভদের দোকানে গিয়ে বস, শুভ আছে দেখলাম, আমি ডেকে নেবো, ফোনটা আমার কাছে দিয়ে যা।
আয় ভেতরে আয়। দে, দে, দে। হয়ে গেছে তোর?
না, ওনাদের পরে হবে।
আচ্ছা
মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুবাইকং পূজায়াং দেবী দেবী নমস্তুতে কেশব সচন্দনং পুষ্পাঞ্জলি। রেডি? এটা কার? কি নাম?
প্রসেনজিৎ ঘোষ আর কৌশালী ঘোষ।
প্রসেনজিৎ ঘোষ, কৌশালী ঘোষ, গৌতম ঘোষ।
কি নাম বলো?
চলো।
আমরা চলে এসেছি।
যাচ্ছি এবার চেম্বারে, চেম্বারে গিয়ে ঠাকুর টাকুর পেতে তারপরে আবার ঘরে চলে যাবো। চলো চেম্বারে যাই। চলে এসছি আমরা চেম্বারে। এই যে ও বাবা, মাম্মা দেখছে, ঠাকুর দেখছে, দেখছে, এই যে ঠাকুরটা এখানে রাখা আছে, ওটাকে দেখছে।
ঘেমে গেছে বড়। চলো আগে ওই ঠাকুরগুলো।
আচ্ছা, আগে এখন ওই ঠাকুর চেঞ্জ হবে, চেঞ্জ করে তারপর এই ঠাকুর পেতে তারপর যাব। চলো। পুরোনো মা লক্ষ্মী, গণেশ ঠাকুর আজকে তো দেবো না বাইরে, আজকে ওখানে রেখে যাব, কালকে এটা চেঞ্জ করে দেবো। এটা পেতে দিই। কোন দিকে লক্ষ্মী, কোন দিকে গণেশ?
ডান দিকে গণেশ, বাম দিকে লক্ষ্মী।
এরকম এখানে গণেশ।
হ্যাঁ ওখানে গণেশ।
বাহ, খুব সুন্দর হয়েছে ঠাকুর।
বাঁ দিকে সোঁট দেখে নিয়ে এসছে, একটাই ছিল।
বাঁদিকে সুর এটা?
হ্যাঁ একটাই পেয়েছি।
হ্যাঁ, বাঁদিকে সুর না?
হ্যাঁ সবই ডান দিকে আসছে। মালাটা শুকিয়ে গেলে খুলে নিতে হবে।
হুম।
ঠাকুরের সিঁদুর। নি, তুমি কি দেখছো?
গ্যাস বাষ্প রাখিস তো এটা?
হ্যাঁ, কদম লাগানো হয়ে গেছে। হাত পাবে? আমি যাবো।
এতটাও বেটে নয়।
হুম, ঠিক করে নাও, ঠাকুরকে প্রণাম করে নাও। নমো নমো।
অরিন্দম বানিয়েছে তরমুজের শরবত উইথ দই। মানে ছাকবি এটা?
আর পুরো তরমুজের বীজগুলো আছে না,
না, আমি সব বীজ ছাড়িয়ে দিয়েছি।
ছাড়িয়ে দিলি?
হুম
তাহলে আর ছাড়তে হতো না, তাও ছাঁটলেও পারে।
হুম দে ঢাল গ্লাসে।
দাঁড়া, ওলে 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 বসালেই সে পড়বে।
না, এই যে আমার আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে চিকেন, ভাত আর তার সঙ্গে হচ্ছে বড়ি। এই বড়িটা অনেকেই চেনো, আবার অনেকের কাছেই নতুন, আমার কাছেও নতুনই ছিল, তবে এখন আমি চিনে গেছি। এটাকে গয়না বড়ি বা নকশা বড়ি বলে। এটা অরিন্দমের ছোটো কাকিমা বানিয়েছে, ছোটো কাকিমা পাঠিয়েছে। সেদিনকে ওই ছোটো কাকু আর তোষা এসেছিলো, নিয়ে এসছে। ছোটো কাকিমা বড়িটা খুব ভালো বানায়, বড় কাকিমাও ভালো বানায়, ছোটো কাকিমাও ভালো বানায়।
সানু কাকিমাও ভালো বানায় সব।
আমি শানু কাকিমারটা খাইনি বোধহয়,
হ্যাঁ, বড় কাকিমাদের একবার খেয়েছি।
বড় কাকিমারটা ছোটো কাকিমারটা খেয়েছি। মুখে দিলেই মিলিয়ে যায়, একদম দারুণ খেতে হয় এই বড়িটা। তো আজকে বড়ি ভাজা, মাংস আর ভাত রেডি, মেয়েও রেডি। যাচ্ছি এখন CC2।
This is high in the air.
মা আর ভাই বেরোচ্ছে,
It surely will be caught in the ring. Yes, it is.
ওরা এখানে আসবে, আসলে বেরিয়ে যাবো। মেয়ে এখন খাচ্ছে সুজি, সুজিটা খাইয়ে নিয়ে যাচ্ছি।
Stoinis takes the catch very easily. Parks himself underneath it. Reverse cut. Arrived.
Ready হয়ে গেছি আমরা। মা বললো দুর্গানগর অব্দি চলেও এসছে। আর এই যে আর একজন রেডি, অরিন্দম রেডি। হ্যাঁ, কিছু বলছো না? আচ্ছা, এক্ষুনি চিল্লিয়ে ফাটিয়ে দিচ্ছিল, মনে হচ্ছে যেন কত ঘুম পেয়েছে। যে ক্যারিয়ারে উঠেছে, এবার ভাবছি একটু চলে যাচ্ছে আমাকে রেখে দিয়ে, এর আবার কাঁধে ব্যাগ দিয়েছে কেন? দুষ্টুর গাছ, একদম প্রচন্ড দুষ্টু। চলো বেরিয়ে নি, বেরিয়ে আবার দেখা হচ্ছে। আসছি দিদি। ওই যে চলে এসছে মা। সরে যাবে ওদিকটা না কি করবে?
আমি এই সাইডে বসবো,
তুই সাইডে বসবি? তাহলে মাকে ওই সাইডে যেতে হবে, আমি মাঝখানে বসছি।
পারবে কাকিমা যেতে? এই ওইদিকে দেখো।
এই যে
খুঁজছি খুঁজছি খুঁজছি,
চলো চলে এসছি CC2, যাই এবারে ভেতরে।
ওই দেখা গেছে।
ওপরে যাই চল। হ্যাঁ, ভালো তো ডায়মন্ড প্লাজাটা ভালো সাজায়। ভাই কোথায়? মামা ফুল পোপাট টার্কিশ আইসক্রিম খাবো বলে এসেছিলাম, ফুড কোর্ট বন্ধ, আন্ডার মেনটেনেন্স। কি ভুলভাল কাজ হচ্ছে মেনটেনেন্সে। চল ওদিক দিয়ে বাইরে যাই। তুই ক্রিকেট খেলবি? চ যা। তা ভাই যাচ্ছে এখন ক্রিকেট খেলতে। মামাম দেখবে তুমি? মামা খেলবে, তুমি দেখবে? হয়েছে ভাই খেলা?
হ্যাঁ খেলবো।
এবার কোথায়? এবার কোথায়? চলো এসছি ম্যাক্সে ভাইয়ের একটা কুর্তা নিতে। চলো কোনটা নিবি ভাই?
পরে দেখতে হবে।
দেখ এল নে তুই এখন, এক্সেল নিস না।
না না,
কি নিচ্ছিস?
এইগুলোতে ঠিকই আছে।
এক্সেল? তাহলে এইটা একটা নে না, এটাও ভালো লাগছে দেখতে, তাই না? এইটা, এই যে ব্লু ব্লু।
এটা এটা ভালো না, আমি একটুখানি এরকম ধরনের।
মার ভাই আছে ম্যাক্সের ভিতরে, আমি অরিন্দম আর মেয়ে একটু বেরিয়ে এসেছি। এখানে বসে মেয়েকে একটু খাইয়ে নেবো, খিদে পেয়ে গেছে। ভিতরে বসবো কোথায়?
কেএফসি পেছনে, ওই যে পেছনে,
খাওয়া দাওয়া চলছে মাম্মা?
হ্যাঁ মাম্মা, হ্যাঁ হ্যাঁ বলেছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা মামা আর টুনু মার কাছে যাচ্ছি। মামাদেরও হয়ে গেছে কেনাকাটা।
মানে আমার নেওয়ার মতন কিছু আছে?
কেনাকাটা, এটার মধ্যে ভাইয়ের কুর্তা আছে, প্যান্ট আছে, আর মা মেয়েকে তো একটা জামা দিল, ওটা তো দেখতেই পেলে। এখন সোজা নিচে যাবো, এখান থেকে কোথায় যাবো? দেবনি আর আমরা চলো সব জায়গায় ঘুরে ফিরে আলটিমেটলি আমরা সেই দেবনি আর। চলো চলো চলো।
ওর হাসি রে।
রুমালটা নাড়াচ্ছে তাই।
সিসিটুর সামনের দিকের রাস্তাটায় কোথায় নাকি আগুন লেগেছে, ভালো কথা, তাই জন্য পিছনের রাস্তা দিয়ে বেরোলাম, ভাবলাম যে ফাঁকা হবে। এই হচ্ছে ফাঁকার নমুনা। আর আরেকজনকে দেখো, এই যে কন্টিনিউ ক্যাকা ক্যাকা করছে, আমার চুল ধরে টেনেই যাচ্ছে, দেখো অবস্থা।
ভালো কথা। কালকে দমদমে কোথায় আগুন লেগেছে?
হ্যাঁ, দমদমে করে একটা বস্তিতে লেগেছিল।
আমি তো বললাম দমদম।
হ্যাঁ, কি হচ্ছে মাম?
হ্যাঁ বলো।
গুন্ডামি চলছে গাড়িতে, গুন্ডামি। কি করছে মা গাড়িতে?
হ্যালো।
ভাই দেখো
বাবা আর বলার নাই,
উফ উফ, তোর চুলটা খুলবে।
কি মারছে অরিন্দমকে ধরে ধরে।
আমার, দেখো মা
তোকে আর দেখো একবার তোকে একবার ওকে
ওরে বাবা,
লাগছে তো মার মা।
চশমা খুলবে।
অবস্থা দেখো,
চশমা খুলবে
চুল টানবে নয় চশমা খুলবে। এ দেখো তো,
এবার, এবার বাবাকে বুঝতে পেরেছিস? এবার নিয়ে যাওয়া কম সমস্যা হবে।
আ কি মার মারছে আমায়। আরেকজন খেলা দেখছে, কোথায় গেল? ওই যে, এই যে। কোনো কান্নার কারণ আছে কি? চলো,
কি অবস্থা,
শুনতে পেয়েছো?
মা যত জোরে মারছে তত জোরে চিৎকার করছে।
এই করতে করতেই আমরা এখন যাচ্ছি মোটামুটি কালী পার্কের কাছাকাছি, কতক্ষণে পৌঁছাই দেখা যাক। চলে এসছে আমাদের খাবার দাবার। ফিশ ফিঙ্গার আগে বেড়ে দিই।
এটা বেশি ওয়েট করলে
মেয়োনিজ,
এটা মেয়োনিজ না, হোয়াইট সস, মানে যাই হোক ওরা বানায়। হাত দিয়ে দিচ্ছিস, ইস। বাহ, খাওয়া ওই হাত দিয়েই দিচ্ছিস, ওই হাত দিয়ে খাচ্ছিস।
এটা আমার।
কি খুশি,
এটা কি আছে? বাটার নান।
হ্যাঁ
কি দেখে এত হাসি হচ্ছে?
দুটো করে দে বলছি তো, দুটো করে।
বাবা, এটা হাফ করে দিলে মনে হয় ভালো হতো বাটার নান।
মানে একটা দুটো দিলে ভালো হতো না, আবার রাতে খিদে অপূর্ণ।
আচ্ছা, এটাতে আছে একটাতে কড়াই পনির, এটা আর এটাতে হচ্ছে চিকেন রেশমি বাটার মশলা।
এটা পনির, কড়াই পনির। হ্যাঁ হ্যাঁ।
ইয়ে নিয়ে দুটো চামচ নিয়ে চলে, আর দুটো বাটি নিয়ে চট করে। আমরা এখন খাওয়া দাওয়া করি, মারা বেরিয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।